নমস্কার বন্ধুরা, Bengali easy food two point জিরোতে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো বাঁশপাতা মাছের ঝাল। এই মাছটাকে অনেকে আবার তার মাছ বলে, আমরা বাঁশপাতা মাছ বলি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন এই যে মাছটা বাঁশপাতা মাছ, লম্বা মতো। মাছটাকে কেটে দেখাচ্ছি। এই যে পিঠের উপরে যে কাঁটাটা থাকে না, এটা একটুখানি কেটে এরমভাবে টান দিলে পুরোটা উঠে আসে। মাথাটাকে আমি বাদ দিচ্ছি, মাথাটা আমি নেব না। মাছটাকে আমি পিস পিস করে নেব। এই যে মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি, দেখুন খুব টাটকা মাছটা। এই মাছটা রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ কুচানো, আদা রসুন একসাথে বেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, ধনে পাতা কুচিয়ে ধুয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, নুন, কালো জিরে, হলুদ আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। মাছটাকে প্রথমেই নুন হলুদ মাখিয়ে নেব। নুনটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নুন হলুদটা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। গ্যাসটা জ্বালাচ্ছি। এরপরে কড়াটা বসাবো। কড়াটা গরম হলে তেল দেব। তেলটাও আমার গরম হয়ে গেছে। খুব ভালোভাবে তেলটা গরম করতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এরপরে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও মাছ দিচ্ছি। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল অনেকটা রয়েছে, আর তেল দিচ্ছি না। প্রথমেই কালো জিরেটাকে হাতে একটু ঘষে ফোড়ন হিসেবে দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপর আদা রসুন বাটাটাকে দিয়ে দিলাম। জিরের গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। টমেটো কুচানোটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম প্রয়োজন মতো। লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম প্রয়োজন মতো, যে যেরম ঝাল খাবে। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। অল্প একটু চিনি দিলাম। এরপর খুব ভালোভাবে পেঁয়াজের সাথে সব মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা কষানোটা মোটামুটি হয়ে গেছে, জল দিচ্ছি। খুব বেশি জল দেব না, কারণ খুব ঝোল টোল করব না। এই মাছটা একটু গ্রেভি গ্রেভি টাইপের হলে ভালো লাগে খেতে। চাপা দিয়ে দিয়েছি। এরপর চাপাটা খুললাম, টমেটোটা যাতে একটু সিদ্ধ হয়ে যায়।
টমেটো সিদ্ধ হয়ে গেছে, এরপরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো এইভাবে সাজিয়ে দেবো যাতে ভেঙে না যায়। সব মাছগুলোকে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে সব মাছগুলোর মধ্যে যাতে ঝোল ঢোকে ভালো করে, সেই জন্য ঝোলের মধ্যে একটু চেপে চেপে দিলাম। এরপর আবার একটু চাপা দিচ্ছি। সাত আট মিনিট মতো চাপা দিয়ে খুললাম। দেখুন মাছটা আমার হয়ে গেছে। এরপর একদম শেষে ধনে পাতাটাকে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখে দেখলে পেজটাকে একটা ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে বা আমাকে কিছু আমাকে কিছু জানাতে হলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.